না ছিল পরিচয়, না ছিল জানাশোনা, তবুও আজ সবার থেকে তুমিই বেশি চেনা। যদি মনে করো তুমি সব হারিয়ে ফেলেছো, তবে মনে রেখো গাছেরও প্রতি বছর তাদের পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রাণপ্রিয় সম্মানিত আপু এবং ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি আমার পরিবার নিয়ে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট পরিবার থেকে। আমি এই মুহূর্তে আছি আপনাদের সাথে, আমি sharmin joma, Brahmanbaria জেলা কসবা থেকে। এই তো সকালবেলা, সকালবেলা বলতে 10টা বেজে যাবে ওই রকম সময় আমি একটু আসলাম। আর এখানে লাউয়ের গাছ লাগিয়েছিলাম, আর প্রচুর পরিমাণে কাঠবিড়ালি, আর কাঠবিড়ালির জন্য রাখা যায় না একদম। তারপরে কিছু করার নাই, তারপরে এখানে কাঠবিড়ালি ধরার জন্য একটা টাক রেখেছিলাম, দেখা যাক কি পর্যায়ে থাকে। মানে লাউয়ের ডগাগুলো অনেকটাই সুন্দর, তারপরে এগুলো কেটে ফেলে। আর এখানে ডাটাগুলো দেখতেছি অনেকটাই ভালো লাগতেছিল। যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, গরমের জন্য একদম কোনো কিছু করা একেবারে সম্ভব নয়, মানে অসম্ভবের মতোই, মানে কাজ করতে একদম ভালো লাগে না। আর যেহেতু আমরা গ্রামে থাকি, বুঝতেই তো পারছেন, গ্রামে বিশেষ করে একটু বাহিরেই কাজ করতে হয় আমাদের। আর তো বাহিরে এতই পরিমাণে রোদ, কি বলবো, অনেকটাই খারাপ লাগে। আর বেশিরভাগ সময় এখন কারেন্ট থাকে না, খুবই ডিস্টার্ব করে। যাই হোক, সবাই আমার সাথে থাকুন আপুরা ভাইয়ারা। এদিকে আমি এসে রান্নাটা বসিয়ে দিলাম, আর মাটির চুলায় রান্না বসাইছি। আর মাটির চুলায় রান্নাটা করলে অনেকটাই ভালো লাগে আমার কাছে, কারণ বাহিরে রান্না করলে বাহিরের বাতাস গায়ে এসে লাগে, তাই অনেকটাই ভালো লাগে। যাই হোক, এখন আমি রান্নাটা করে নিতেছি। আজকে একটু বাসা থেকে বের হব, মানে বাসায় থাকতে থাকতে একদম বোরিং হয়ে যাচ্ছি, কোনো কিছু ভালো লাগতেছে না। আর যেহেতু পরিবারের কেউ ভালো না থাকলে, অসুস্থ থাকলে এমনিতে মনটা ভালো লাগে না, খুবই খুবই খারাপ লাগে। যাই হোক, এখন সময়টা বিকালবেলা, আমি একটু বাসা থেকে বের হব।
একটু ডাক্তারের কাছে যাব, তারপরে একটু নার্সারিতে যাব, ওইখানে একটু কাজ আছে। কিছু গাছ বলতে আমার একটা জরুরি ওষুধ গাছের প্রয়োজন, যদি পাই ওইটা নিয়ে আসব। যাই হোক, নার্সারির পাশে যেহেতু স্টেশন, আর এখানে একটু ঘুরতেছি, ভালোই লাগতেছে অনেকটাই। আর এখন সময়টা যে সময়, এই সময় কোনো ট্রেন বা কোনো কিছু আসার সম্ভাবনা নেই, মানে ফাঁকা ফাঁকা লাগতেছে। যেহেতু রোদ বেশি, সবাই মানে ঘুরতে আসে না এখন, মানে রোদের জন্য তো কেউ বের হতে চায় না বাসা থেকে। যাই হোক, এখানে আসলাম। আর এখানে যে আসলাম, এই নার্সারিটা তেমন বেশি বড় না, মানে ছোট। আর ওইদিকে এখন যাব না, কারণ সময় শর্ট, সন্ধ্যা হয়ে যাবে। যেহেতু আমি কাজ করে যাব, ডাক্তার দেখাবো, তার জন্য একটু আসলাম, দেখতেছি বেশ ভালোই লাগতেছে। সুপারি গাছ, ফুল গাছ, মানে অনেকটাই সুন্দর লাগতেছে। যারা এই পর্যন্ত এসেছেন, আমার ভিডিও দেখতেছেন, আমার কলিজা আপু এবং ভাইয়েরা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে আপনার এই মূল্যবান লাইকটা দিয়ে দিবেন। আর ইদানিং এমনিতে ভিডিও বানাতে ভালো লাগে না, খুবই খুবই কষ্টকর লাগে, মানে ভালোই লাগে না ভিডিও বানাতে। যাই হোক, আপনাদের সাথে অনেক দিন পরে এই ভিডিওটা শেয়ার করতেছি। আশা করি যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আছি ইনশাল্লাহ আপনাদের সাথে, আমিও চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার জন্য। আমি যতটুকু পারি এতটুকু সাপোর্ট করব আপনাদেরকে। এই যে দেখুন কি সুন্দর ফুল গাছগুলো, অনেক সুন্দর সুন্দর ফুল ধরে আছে, ভালোই লাগতেছে। যাই হোক, আমিও দেখি, আপনারাও আমার সাথে দেখতে থাকুন।
এ পাশে দেখুন ছোট্ট একটা আমড়া গাছে কি সুন্দর আমড়া ধরে আছে, মানে অনেকটাই ভালো লাগতেছে। এই যে আম গাছে কত সুন্দর মুকুল, অনেকটাই ভালো লাগতেছে মুকুলগুলো। চারিপাশে একদম নীরব এবং শান্ত পরিবেশ, মন একেবারে ছুঁয়ে যাচ্ছে, অনেকটাই ভালো লাগতেছিল। সবুজ আর সবুজ, এই সবুজের বুকে থাকতে আমার তো অনেকটাই ভালো লাগে। আমার তো যেতেই মন চাচ্ছে না, এই সবুজের মাঝে হারিয়ে যেতেছি, ঘুরতে ঘুরতে অনেকটাই ভালো লাগতেছে। আর ফুল তো আমার অনেক ভালো লাগে, ফুল দেখতে অনেকটাই অনেকটাই ভালো লাগে আমার কাছে। এই যে দেখুন হাঁসগুলো কি সুন্দর পানিতে যাচ্ছে, অনেকটাই ভালো লাগতেছে। আর এখানে কিছু খাওয়া দাওয়া করে নেব, করে নেওয়ার পর এখন আমি আমার কাজে চলে যাব, যে কাজে এসেছি মানে ডাক্তারের কাছে। আর দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের মতো আমি বিদায় নেব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।